আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব লো ব্যাক পেইন নিয়ে, যা কোমরের নিচের অংশে ব্যথা হিসেবে পরিচিত। এটি হঠাৎ করে হয় এবং দীর্ঘ সময় ধরে চলতে পারে। এটি সাধারণত হাড়, পেশি, লিগামেন্ট, নার্ভ এবং ডিস্কের সমস্যার কারণে হয়। এবারে আমরা বিস্তারিত এর কারণসমূহ, চিকিৎসা পদ্ধতি এবং অন্যান্য সকল বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি সাথেই থাকবেন। এ পর্যায়ে চলুন জেনে নেওয়া যাক কি কি কারণে কোমরে ব্যথা হতে পারে। ১. মেকানিক্যাল কারণ: পেশির টান, লিগামেন্টের ইনজুরি, ডিস্ক প্রলাপস, সায়াটিকা অর্থাৎ নার্ভে চাপ পড়ার ফলে। ২. ডিজেনারেটিভ চেঞ্জ যেমন অস্টিওআর্থ্রাইটিস, স্পন্ডাইলোসিস। ৩. আঘাতপ্রাপ্ত হলে, ভারী কোনো জিনিস তুলতে যেয়ে যদি কোমরে আঘাত পান সেক্ষেত্রেও কোমরের ব্যথা হতে পারে, অর্থাৎ লো ব্যাক পেইন হতে পারে। ৪. শরীরের অস্বাভাবিক আকৃতি যেমন মেরুদণ্ডের বক্রতা, এক্ষেত্রে এটি হতে পারে। ৫. অন্যান্য কিছু কারণ রয়েছে যেমন কিডনিতে পাথর বা সংক্রমণের ফলে হতে পারে, স্থূলতা বা ওবেসিটির কারণে হতে পারে, এমনকি মেয়েদের মাসিকের সময় হরমোনাল পরিবর্তনের সময়েও লো ব্যাক পেইন হতে পারে। কোমরের নিচের অংশে ব্যথা অর্থাৎ লো ব্যাক পেইনের ফলে কি কি লক্ষণ প্রকাশ পেতে পারে? ১. কোমরের নিচের অংশে ব্যথা। ২. ব্যথা থেকে পায়ে বা নিতম্বে টান পড়া। ৩. হাঁটা বা নড়াচড়ার সময় ব্যথা বেড়ে যাওয়া, এমনকি পেশি শক্ত হয়ে যাওয়া। লো ব্যাক পেইন বা কোমরে ব্যথার সমাধান: জীবনধারার পরিবর্তন, বসার ভঙ্গিতে পরিবর্তন নিয়ে আসা এবং দীর্ঘক্ষণ একই ভঙ্গিতে না বসা, শরীরচর্চা ও স্ট্রেচিং করা এবং সেই সাথে ওজন কমানো। ২. ঘরোয়া চিকিৎসা: ১৫-২০ মিনিট ধরে গরম সেক বা ঠান্ডা সেক নেওয়া যেতে পারে, হালকা স্ট্রেচিং বা ব্যায়াম করা যেতে পারে এবং বিশ্রাম করা, তবে এটি অবশ্যই দীর্ঘক্ষণ নয়। ৩. ওষুধ: পেশি শিথিল করার জন্য ওষুধ, ব্যথানাশক ওষুধ যেমন প্যারাসিটামল, আইবুপ্রোফেন, এছাড়া রয়েছে ক্যালসিয়াম বা ভিটামিন ডি সাপ্লিমেন্ট। ৪. ফিজিওথেরাপি: চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ফিজিওথেরাপি নেওয়া যেতে পারে। এক্ষেত্রে মাসাজ, আল্ট্রাসাউন্ড এবং ট্রাকশন থেরাপি নেওয়া যেতে পারে। ৫. গুরুতর ক্ষেত্রে সার্জারি, অর্থাৎ যেক্ষেত্রে নার্ভে চাপ লেগে থাকে অথবা ডিস্ক প্রলাপস হয় সেখানে সার্জারি বাধ্যতামূলক। লো ব্যাক পেইন প্রতিরোধের জন্য কি কি করা যেতে পারে? সঠিক ভঙ্গিতে বসা, একই ভঙ্গিতে দীর্ঘক্ষণ না বসে থাকা, শরীর চর্চা করা, ওজন কমানো এবং দৃঢ় ও আরামদায়ক ম্যাট্রেস ব্যবহার করা এবং প্রয়োজন সাপেক্ষে অবশ্যই চিকিৎসকের পরামর্শ সময় মতো নেওয়া উচিত। ধন্যবাদ।